আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? ভালো আছো নাকি? আমি নতুন একটা ইভেন্ট কমপ্লিট করতে আইলাম, তো এই ইভেন্টটা কমপ্লিট করবো। এই নতুন স্কাই স্কিনটা এটা কমপ্লিট করে ফেলবো। এই যে এই এটাও কমপ্লিট করবো না, এটা কমপ্লিট করবো। আগে দুইটা স্পিন মেরে দিয়েছিলাম, বারবার টিপ দিয়ে দিই দিই যদি পায়ালাই বুঝছো না প্রথম স্পিনে। আচ্ছা একটা মেরে দিই নাকি? মেরে দিই। তোমার নতুন স্কাই স্কিন বারবার ক্লিয়ার করে ভাই, ক্লিয়ার না করলে ভাই দিতে চায় না বুঝছো। ক্লিয়ার করে লই, লাগে ক্লিয়ার করলাম, তিনবার ক্লিয়ার করছি। এখন আমাদের এই যে লোমো, এই যে প্রথমে স্প্রিং মেরে দিলাম, দি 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 এই একটু লেগে ভাই দিল না ভাই। কে না কি আমার সাথে কামটা ঠিক করছে, তুমি তোমরাই বলো। আচ্ছা আবার স্কাই স্ক্রিনটা আবার দিই, একটা গোল্ডেন স্ক্রিন মেরে লই। আচ্ছা চলো আবার একটা স্কাই একটা স্ক্রিন মারি। আচ্ছা এখন মেরে দিই ভাই, সর্দি লাগছে আমার, বয়সটা অন্যরকম মনে করো না কিছু। এই রে গান স্ক্রিন দিয়ে দিচ্ছে না, এটা মানা যাইতেছে না। আবার নতুন করে দেন একটা সেরি বান্ডেল কিনতে আসি।
Let's get.
এই হেনে আছে সেরি বান্ডেলটা। হুম, একটা নতুন একটা গেট আপ সাজাইলি, ওইখানে গেট আপটা কই, গেট আপ কই, গেট আপ এই যে বাগেরটা, এই যে নিচে নিচে না হাতে নিতে তুমি বাগেরটা পিন্দাইতাম না, এটা হ্যাঁ এটা জুতা পিন্দাম একটা সুন্দর, এই যে বিউটিফুল দেওয়া যাইতেছে, বুঝায় বড় লোক এখন তাড়াতাড়ি দিয়ে দিব। একটা স্প্রিং মারি, অন স্প্রিংটা মারমু, প্লিজ কে না প্লিজ দিয়ে দিস দিয়ে দিস দিয়ে দিস দিয়ে দিস দিয়ে দিস. এই রে দিছে না, কে নাকি কামটা আমার সাথে ঠিক করছে? তোমরা বলো আমার সাথে কামটা কি ঠিক করলো? আচ্ছা ভাই এই স্প্রিংয়ে দিস ভাই, হয়তো এই স্প্রিংয়ে দিস ভাই, তোর দুইটা পায়ে ধরি ভাই, স্প্রিংটা দে ভাই, স্প্রিংটা দিল না ভাই, কি কমো ভাই, স্প্রিংটা দিল না। কি হলো, নেট খারাপ মারলো কে? দে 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 এ রে কি কষ্ট ভাই, ব্যক্তি স্প্রিং মারো না গো ভাই, ব্যক্তি স্প্রিং মারো না গো ভাই, ব্যক্তি স্প্রিং ভাই, কি কষ্ট, আহ দিলসে মেরা কি কষ্ট হয়। আচ্ছা ভাই আইডি করে লাই, কি আর করার। আহ কি সুন্দর একটা লোক ভাই, অবশেষে শান্তি পাওয়া গেল, একটা সুন্দর একটা অ্যানিমেশন। আচ্ছা ভাই তোমাদের পরবর্তী ভিডিওতে অত সুন্দর সুন্দর ফানিভাবে কথা, এখন তো নতুন কন্টেন্ট ক্রিয়েটার, সবাই একটা লাইক করে দেওয়া যায়, একটা সাবস্ক্রাইব করে দেওয়া যাও, আমি তো নতুন কন্টেন্ট ক্রিয়েটার। আচ্ছা এটা আমি লই তাহলে। আচ্ছা তে সালাম আলাইকুম গাইস, তোমরা ভালো থেকো, আর আমরা আমি ভালো আছি, তুমি ভালো থেকো, টাটা।
From now on, I'll do whatever. Oh man.